আজকে ইউনূস বলতেছে আমি পদত্যাগ করব, কেন করতে চাবে না? ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছাড়ে বাংলাদেশের ভাগ্যাকাশে অন্ধকার সময় অপেক্ষা করতেছে। এই সমস্ত বিষয় দেখে মনে হচ্ছে যে বাঙালি সোজা করার জন্য হাসিনাই ঠিক আছে। কথা বল না কে? আজকে আমরা এমন বিপদের মধ্যে পড়েছি, শেখ হাসিনা পালিয়ে গেল, মাত্র 9 মাস পার হচ্ছে, চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছে। নাহিদ ইসলাম গতকালকে সাক্ষাতে নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাচ্ছে। এখন বলেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে অবস্থা ভালো হবে না খারাপ হবে? বাংলাদেশের অবস্থা কি হবে? ইউনূসের জায়গায় ওই রকম শক্তিশালী দায়িত্ব নেওয়ার মতো কেউ? ভারত কম ষড়যন্ত্র করেনি বাংলাদেশকে নিয়ে হাসিনা পালিয়ে যাওয়ার পরে, একমাত্র ডক্টর ইউনূস থাকার কারণে ওরা পেরে উঠতে পারেনি। আজকে ইউনূস বলতেছে আমি পদত্যাগ করব, কেন করতে চাবে না? ক্ষমতা নেওয়ার পর থেকে যত আন্দোলন আর যত দাবি, আজকে শাহবাগ অবরোধ, কালকে যমুনা অবরোধ, পরের দিন কাকরাইল অবরোধ, মানে গত 16 বছরে যত দাবি ছিল 9 মাসে কাজ আদায় করতেছে। কথা কন না, দাবির শেষ নেই। এখানে মিটিং, ওখানে বন্ধ, ওখানে অবরোধ, একটা লোক আর কয়টা সামাল দেয়? জাতি অতিষ্ঠ, বিশৃঙ্খলা। ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছাড়ে বাংলাদেশের ভাগ্যাকাশে অন্ধকার সময় অপেক্ষা করতেছে। কি মনে করতেছেন? ও ক্ষমতা ছাড়লে সেনাবাহিনী ক্ষমতা নেবে, ফখরুদ্দিনের মতো সবাইকে পিটায়া ঘরের মধ্যে উঠাবে। ভালো থাকতে ভালো লাগতেছে না। আসলে আমাদের দেশে একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলে। কথা কন না কে? সারা জীবন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, এখন নিজেরা নিজেরা ভাগ হইয়া এই দল ওই দলের বিরুদ্ধে, ওই দল আর এক দলের বিরুদ্ধে, নিজেরা নিজেরা মারামারি ঝগড়া। ইউনূস বলতেছে আমি পদত্যাগ করতেছি। এই সমস্ত বিষয় দেখে মনে হচ্ছে যে বাঙালি সোজা করার জন্য হাসিনাই ঠিক আছে। কথা বল না কে? মারের ওপর ওষুধ না, এরা ভালো জাতি না তো, ভালো থাকতে চায় না ভাই, সাবধান হন, সুযোগ এসেছে। সচেতন ভাবে জাতীয় ঐক্য যদি টিকে রাখতে না পারি, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় আবারও স্বৈরাচারকে দেশে ঢুকাবে, ওই হাসিনা আবারও নৌকো মার্কা শাড়ি পরে দেশে আসবে। কি মনে করছেন? ভারতের চক্রান্ত ষড়যন্ত্র কম নয়। এই জন্য বলছিলাম ক্ষমতা পাইয়াই 2 দিনের উপদেষ্টা অহংকার করবেন, অধপতন হবে। রসুল বলেছেন পতনের মূল হলো অহংকার। অহংকার যাদের ভেতরে ঢোকে এরা টিকে থাকতে পারে না, এদেরকে ধ্বংস করে দেয়। আরো জোরে বলেন। আজকে আমাদের দাবির শেষ নাই, আন্দোলনের শেষ নাই, নিজেদের মধ্যে ফাটল। মেয়র ইশরাক সাহেব রাস্তা বন্ধ করে মেয়রের জন্য জোর করে রায় নিয়ে মেয়র হলেন। এতদিন আমরা বললাম যে নির্বাচন হলো অবৈধ, হাসিনা যত নির্বাচন করতে সব কি অবৈধ। এখন বলেন তো অবৈধ যদি নির্বাচন হয় মেয়র কি বৈধ হয়? কথা কন না কেন? আচ্ছা বাবা যদি অবৈধ হয় সন্তান বৈধ হয়?
যার মেয়াদ শেষ, ইশরাকের প্রতি মানুষের ভালোবাসা ছিল, আপনি জাতির অংশগ্রহণে ভালোবাসা অর্জন করেছিলেন, ভোট হলে এমনি মেয়র হতে পারতেন। এই যে মব তৈরি করে জাতির মধ্যে বিশৃঙ্খলা, সামনে যেই ভবিষ্যৎ আসতেছে, এ অনু যদি ক্ষমতা ছাড়ে বিপদ আছে না নাই? জোরে বলেন না কেন? যেই আসিফ মাহমুদ যারা নেতৃত্ব দিয়ে ক্ষমতা স্বাধীনতা নিয়ে আসলেন, আজকে তাদের ছবি বানায়া গলার মধ্যে জুতোর মালা দিয়ে জুতো মারা হচ্ছে। জাতি হিসেবে বড়ই অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা করতে পারি নাই। যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম তাদেরকে গলায় মালা দিচ্ছি। ভালো করে জেনে রাখেন, যেই জাতি বীরকে সম্মান করে না ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না। যেই জাতি আলেমকে সম্মান করে না ওই দেশে নতুন করে আলেমের জন্ম হয় না। যেই দেশে শহীদদের সম্মান করা হয় না ওই দেশে নতুন করে কেউ শহীদ হতে চায় না। সুতরাং ভেদাভেদ ভুলে যান, জাতীয় ঐক্য ঠিক রাখেন, দেশের জন্য ইসলামের জন্য এক থাকার দরকার আছে না নাই? আর যদি অহংকার করেন পতন হতেই হবে। তার কারণ পতন, অহংকার করলেই পতন হবে। কার কথা? আরো জোরে বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য রাসূল বললেন তোমরা তিনটা জিনিস থেকে দূরে থাকো। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলো হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তার মধ্যে সবচাইতে মারাত্মক জিনিস হলো অহংকার। আপনাদের কথা বললাম, এই জায়গায় কি শেষ? আলেমদের বিরুদ্ধে লক্ষ্য করে দেখেন, এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না। বড় মসজিদের ইমাম মনে করে আমি বড়, ওই ছোট মসজিদের ইমামে কি জানে? কথা কর না কা? একজন বড় মসজিদের খতিব বগুড়া শহরের, ও চিন্তা করে সাজাপুর এলাকার ছোট মসজিদের ইমাম ও কি জানে, আমি বড়। অহংকার আছে না নাই? একজন আলেমের মধ্যে অহংকার, একজন বক্তার বিরুদ্ধে অহংকার। বড় বক্তা হয়ে গেছে, ও নিজেকে বড় মনে করে, আর একজনে কি জানে, আমি তো সবচাইতে বেশি জানি। এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে হিংসা করে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে হিংসা করে, এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে অহংকার করে, হিংসা করে। নিজেদের এলেমের ব্যাপারেও অহংকার আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার চেহারার কথা বলো, সম্পদের কথা বলো, এলেমের কথা বলো, কোনো ব্যাপারে অহংকার করা যাবে না। অহংকার থেকে তোমাদের সাবধান হতে হবে। বলখের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম, বলখের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম একদিন চতুর্দিকে সফর করার পরে হঠাৎ করে তিনি ঘরের মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার বিছানার ভেতরে তার দাসী বিছানার মধ্যে শুয়ে ঘুমায়। সারাদিন ধরে কাজ কাম করে বড় ক্লান্ত হয়ে গেছেন, বাদশার বিছানার মধ্যে ঘুমায় পড়েছে। ইব্রাহিম বিন আদম মনে মনে চিন্তা করলেন, আমি হলাম রাজ্যের বাদশা, আমার বিছানার ভেতরে এই যে একটা দাসী, সে হলো নিম্নমানের মানুষ, এ কেন কিভাবে আমার বিছানার মধ্যে শুয়ে পড়লো, সহ্য করা যাবে না।
বলকের বাদশা হাতের মধ্যে চাবুক নিয়ে ওই দাসীটাকে পিটানো শুরু করলেন। মারতে মারতে দাসীটা রক্তাক্ত হয়ে গেছে। ওই দাসীটা রক্তাক্ত হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। কান্না করতে করতে আবার কিছুক্ষণ পরে মুসকি মুসকি হাসা শুরু করলেন। হঠাৎ করে অট্ট হাসি দেওয়া শুরু করলেন। বলকের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম দাসীটাকে ডাকতে বলে, দাসী রে, আমি তোমাকে পিটাইছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, এই জন্য তুমি কান্না করলে, কান্নার কারণটা বুঝতে পারলাম, কিন্তু হঠাৎ করে তুমি কেন হাসাহাসি করলে, হাসার কারণটা তো বুঝতে পারলাম না। দাসীটা ডাকতে বলে, ইব্রাহিম বিন আদম, আমার কান্না করার কারণ তুমি বুঝেছো, আমার শরীরে তুমি আঘাত করেছো, আমি কষ্ট পেয়ে হাউমাউ করে কান্না করেছি, কিন্তু হাসার কারণটা তুমি বুঝতে পারো নাই। আমার হাসার কারণ হলো এই যে তুমি বিছানাটা বানিয়েছো, এত সুন্দর বিছানা, আমি নিজেই বিছানাটা সুন্দর করে সাজগোজ করি, তুমি দূর থেকে এসে একদিন আমাকে তোমার বিছানায় শোয়া দেখার পরে তুমি এত রাগান্বিত হলে, তুমি আমাকে ধরে পিটাইলে, প্রহার করলে। আমি মনে মনে হাসলাম এই কারণে, আল্লাহ তাআলা এই বিছানাটা তোমাকে দান করেছেন, এই রাজ্যটা তোমাকে দান করে দিয়েছেন, মাত্র কয়েক মিনিটের জন্য আমি শোয়ার কারণে যদি আমার শাস্তি হয়, যে আল্লাহ তাআলা এই রাজত্ব তোমাকে দান করলেন, এই বিছানাটা তোমাকে দান করলেন, ওই আল্লাহর যদি তুমি আনুগত্য না করো, আল্লাহর দাসত্ব না করো, আল্লাহর গোলামি না করো, আল্লাহর হুকুম আকাম মেনে না চলো, আমি তো লক্ষ্য করে দেখি আল্লাহর হুকুম মানো না, নামাজ পড়ো না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো না, তুমি আমাকে মেরেছো এই জন্য আমি কষ্ট পেয়ে কান্না করেছি। তবে আমার হাসার কারণ হলো আমি মনে মনে বিশ্বাস করে নিয়েছি এই রাজত্ব পাওয়ার পরে তুমি আল্লাহর গোলামি করোনি, আল্লাহর শুকরিয়া আদায় করো নাই, এর চাইতে বেশি কষ্ট ওই হাসরের ময়দানে আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছে। মাত্র তো একটা বিছানায় আমি কয়েক মিনিট শুইছি, তোমার অহংকার, আমার এত সুন্দর বিছানা কেমনে শুয়ে পড়লে? আর তুমি যে এত বড় রাজত্ব গ্রহণ করেছো, আল্লাহর নাফরমানি করো, আল্লাহর হুকুম মানো না, আল্লাহর দাসত্ব করো না, আল্লাহর গোলামি করো না, এর চাইতে বেশি কষ্ট কে রেডি করে রেখেছেন?